আমি নেশা করতাম না, আগে নেশা করতাম না, একটা বেঈমান সেরার জন্য এখন নেশাই ঠিকানা। আমি নেশা করতাম না, আগে নেশা করতাম না, একটা বেঈমান সেরার জন্য এখন নেশাই ঠিকানা। ওরে বেঈমান সারাটা হাতে নেশা ধরাইয়া, কার বুকেতে মাথা রাইখা আছিস ঘুমাইয়া। ওরে কাঁদবো না আর বন্ধু আমি, এই তো আছি বেশ। নিকুটিনে পুড়ে পুড়ে হয়ে যাব শেষ। ওরে কাঁদবো না আর বন্ধু আমি, এই তো আছি বেশ। নিকুটিনে পুড়ে পুড়ে হয়ে যাব শেষ। ওরে বেঈমান ছেলেটা হাতে নেশা ধরাইয়া, কার বুকেতে মাথা রাইখা আছিস ঘুমাইয়া। ওরে বেঈমান ছেলেটা হাতে নেশা ধরাইয়া, কার বুকেতে মাথা রাইখা আছিস ঘুমাইয়া।
তো প্রিয় দর্শক, আসলে এই গানটি আমি কাদের কণ্ঠে শুনছি জানেন? যারা পথে প্রান্তরে পথ শিশু আছে, মানে যাদেরকে আমরা সংক্ষেপে অনেকে টোকাই বলি, তাদের কণ্ঠেই কিন্তু আমি শুনেছি। কিন্তু সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে আমার কখনো দেখা হয় নাই, আমি আমি দেখি নাই কখনো, মানে ওদের কণ্ঠে শুনছি, হয়তো ইউটিউবে আছে নাই লড়াই গান কোথায় পেলো। এর আগে ওর আগে কিন্তু আর একজনের কণ্ঠে আপনারা শুনেছেন আমাদের চ্যানেলে, সেটা হলো টোকাই মাসুম। আপনারা জানেন যে টোকাই মাসুমকে আর আমরা খুঁজে পাচ্ছি না। ও কিন্তু একটা মেয়েকে নিয়ে ছয় মাস ধরে সংসার করেছিল, মাজারকে সাক্ষী রেখে বিয়ে করে। এরপর মেয়েটির সাথে পরবর্তীতে ওকে আমরা থাকার ব্যবস্থা করে দেই, একটা রিক্সা নিয়ে দেই। কিছুদিন থাকার পর ও কিন্তু আবার চলে যায়। চলে যাওয়ার পর সেই মেয়েটাও কিন্তু ওকে চলে যায়। এরপরে কিন্তু এই গানটা করেছিল। তো যাই হোক, এখন আবার অঞ্জনার কণ্ঠে কিন্তু আপনারা শুনলেন। অঞ্জনা কণ্ঠে আসলে এই গান মানায় না, অঞ্জনা এই গানের শিল্পী না। যাই হোক, এরপর অঞ্জনা করলো, যে অঞ্জনা কণ্ঠে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।